আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কাছে পাঠিয়েছে যে পনেরো বছর উজ্জ্বলময় গৌরব দিন, যে পনেরো বছর তিনি উন্নয়ন করেছেন সেটা আপনাদের কাছে একটা রিপোর্ট কার্ড পাঠিয়েছে। প্রথমে একটা দেওয়া হয়েছে, সাথে একটা মোমেন্টো, হ্যাঁ একটা, আর এর মধ্যে আমাদের উন্নয়ন পাঁচালি রয়েছে। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যে পনেরো বছর তিনি যে বাংলার গৌরবময় উজ্জ্বল যে কাজ করেছেন এর মধ্যে লেখা আছে, আপনারা একটু দেখে নেন।
স্যার ধন্যবাদ। কিন্তু আমি তো অপ্লুত, আমি এর যোগ্য কিনা আমি জানি না, কিন্তু ওই বিধায়ক স্যার বীজপুরে যেভাবে কাজ করেন, ওনার ডোর টু ডোর ওনার যে নেটওয়ার্ক আছে, উনি প্রত্যেকটা সামাজিক ব্যাপারে সবার সঙ্গে থাকেন। এই মানে আমাদের কাছে বীজপুরবাসীদের কাছে একটা বিশাল ব্যাপার। আমি আমার পরিবার থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আমরা
আপনাকেও ধন্যবাদ, অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আর আজকে আপনার বিবাহ বার্ষিকী, ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনাদের মানুষের সঙ্গে আপনার মানুষের সেবা করেন। আপনি একজন সাংস্কৃতিক জগতের মানুষ, আপনি কবি চর্চা করেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন।
जो मैं या तुम समझ लो वो इशारा कर लिया मैंने, भरोसा बस तुम्हारा था, भरोसा कर लिया मैंने। लहर है हौसला है, रब है जिंदगी है, है सबकी तो जिंदगी साथ होनी है।